আল্লাহর কি নিয়ামত, আমাকে দেশীয় ফল। সৌদি আরব ঘুরতে ঘুরতে মরুভূমিতে আসলাম, এক মাজরায় ঢুকি, সাইডে কি পরিমাণ, এদেশে কেউ খায় না, প্রচণ্ড গাছ, আগা মাথা সারা জায়গায় গাছ, ওরে ফল, এই ফল কেউ খায় না। আর পাখির বাসা, ঘুঘু পাখির বাসা, তা দেখি একটা ছিঁড়ে খায়, পাইকে পড়ে আছে। একটা জিনিস, এ এদেশে ফলে পোকা হয় না, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। এদেশের ফলে পোকা হয় না, আল্লাহর কি নিয়ামত। বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা দেখা গেল অবশেষ। ওই গাছের আবডালে বাবুই পাখির বাসা, ওই যে দুলতিছে বাবুই পাখির বাসা। অনেক দিন পরে আমাকে দেশীয় বাবুই পাখির বাসা দেখা গেল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।